আসো আসো, আস্তে আস্তে আসো। ধরো বাবা, বেশি ইসে করো না, পড়ে চলে যাবা, তখন আরো সমস্যা হয়ে যাবে। একা আসো, একা একা, আমরা ধরবো না কিন্তু, ঠিক আছে? একা আসতে পারো কিনা আমি দেখতেছি, ট্রাই করতেছি। বসো,
এমনি মাঝে সাঝে একাই আসে।
বসো। একা আসতে পারলা তো?
হ্যাঁ, একা তো চলে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে একটু ভালো লাগতেছে।
না, তোমার এই যে ওষুধটা দিচ্ছ না, ভিটামিন ওষুধটা, এটা খাওয়াতে আমি অনেকটা আরাম পাই।
হ্যাঁ, অনেকটা আরাম পাইছে তো?
শরীরটা আমার শরীর হাতে জোর জোর।
শরীরটা শরীরটা একটু ভালো লাগছে। আর হ্যাঁ, শরীরে একটু জোর কিংবা তাগদ, খাওয়ার রুচি বাড়ছে।
হ্যাঁ,
আর হলো শরীরটা একটু উইকনেস একটু কমছে, মানে দুর্বলতা একটু কম বোঝা যায়। ওষুধটা খায়, ফাইলটা খায়, দুর্বলতা কম বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইলটা তোমার।
যাও, আগের থেকে আগে তো দুজন নিয়ে আসতা, এখন একা হেঁটে আসলা, ঠিক তো?
হ্যাঁ, এখন আমি একা হাঁটতে আসতে পারি, কিন্তু সাহস পাই না, মনে বাড়িতে।
না, সাহসের জন্য আর একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ও অতখানি যদি একবারে,
এই তুমি অত দূর থেকে গাড়িতে একাই কি করে আসবা? সাহসের তো একটা ব্যাপার, একটা তো লোক লাগবে না।
ওইটাই তো আমি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধন্যবাদ, প্রণাম। মায়ের রেজাল্ট দেখলেন, মা এবার first part, second part, third part সব এইটা চার নম্বর পার্ট হবে। আগে দুজন নিয়ে আসতো, মা এখন একা হেঁটে আসলো, অটোমেটিক দেখতে পারলেন সবাই। দেখা গেল যে একা হেঁটে আসলো, তো অনেকটা রেজাল্ট মা নিজেই বললো অনেকটা ভালো আছে। এখন চোখটা অনেকটা পরিষ্কার আছে, বাড়ির শারীরিক যে উইকনেস, দুর্বলতা, কমজোর, মাথা ঘোরা, এগুলো সকলেই কমে গেছে। আর একটু আশা করি আর একটু রিকভারি করতে লাগবে। সকলে আশীর্বাদ করবেন। মা আগের থেকে অনেক ভালো আছে, যেন আরও বাকি যে সমস্যাগুলো সাধারণ সমস্যা আছে ওটা যেন ভালো হয়ে যায়। ধন্যবাদ, প্রণাম। হ্যাঁ, খাই না। দশটা দশটা, এটা পাঁচটা, একসঙ্গে দিনে তিনবার।
হুম, হ্যাঁ
পনেরো বিশ দিনের ওষুধ দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ধরো, এটা চোখের আই ড্রপটা, এটা যেভাবে বলছি দুবার করে দিবা।
হ্যাঁ, চোখে দাও। হ্যাঁ,
এটা তোমার ক্যালসিয়াম দিলাম,
এটা কি হয়েছে কি
এটা বলে হা।
ওটা একটা করে দিনে দুবার খাইও। হুম, হ্যাঁ, আর ফাইলটা দু টাকা করে দিনে দুবার।
এক টাকা দিনে দিবা। আচ্ছা, এটা আমি খাবো না, ওটা শেষ করে দেবো।
হ্যাঁ, এটা হলো তোমার রক্তের ওষুধ, এটা বিশ ফোঁটা করে দিনে দু তিনবার খাবা, ঠিক আছে? হ্যাঁ, সব একসঙ্গে দিনে তিনবার।
মনে আছে কথা, দিনে তিনবার বিশ টাকা দেবা।
নাও, ব্যাগ আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।